ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনার মৃ*ত্যু ৯ মাসের শিশুকন্যার। মঙ্গলবার দুপুরে মর্মান্তিক ঘটনাটি ঘটে মালদা চাঁচলের খরবা স্ট্যান্ডে। শিশুকন্যার মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত শিশুকন্যার নাম আনিসা পারভিন, বয়স ৯ মাস। আজ সকালে শিশুকন্যার মা সাগরী খাতুন শিশুকন্যাকে চাঁচলে নিয়ে আসেন ডাক্তারের কাছে। ডাক্তার দেখিয়ে অটো করে বাড়ি ফিরছিলেন। ঠিক চাঁচল আশাপুর রাজ্য সড়কের খরবা স্ট্যান্ডে একটি স্কুল পড়ুয়াকে বাঁচাতে গিয়ে সেখানে অটোটি উল্টে যায়। এরপরই দুর্ঘটনাস্থলে মৃ*ত্যু হয় ওই শিশুকন্যার। ওই শিশুকন্যার মৃ*ত্যুতে কান্নায় ভেঙে পড়েছে মৃতের পরিবার থেকে শুরু করে প্রতিবেশীরা।
চাঁচল থেকে গাড়িটা আশাপুরে যাচ্ছিলো। এবার স্কুল ছুটি হওয়ার পর একটা বাচ্চা ক্রসিং করতে যায়, ক্রসিং করতে গিয়ে বাচ্চাটিকে বাঁচাতে গিয়ে গাড়িটা ব্রেক করে গাড়ি তখন পাল্টি হয়ে যায়।
আচ্ছা, যেটা বাচ্চা যাচ্ছিল ও কি নিয়ে যাচ্ছিল?
ও সাইকেল নিয়ে যাচ্ছিলো।
আচ্ছা, বলছি যে এটা কোথায় হয়েছিল?
এটা আশাপুরে, মানে আশাপুর থেকে মার্কেটে ঢুকতে একটু সামনে।
যে মারা গেল তার বয়স কত?
9 মাস।
9 মাস। কি জন্য এসেছিল চাঁচলে?
চাঁচলে এসেছিলো ডাক্তার দেখাতে।
তারপরে এইভাবে কোথাও কি দোষ রয়েছে ট্রাফিক ব্যবস্থার বা কিছু?
তারপরে এই ঘটনাটি ঘটে। না, ওখানে কোনো ট্রাফিক ব্যবস্থা নাই। খরবাই আছে, মানে খরবা স্ট্যান্ড থেকে পেরিয়ে এটা আশাপুরে যাওয়ার পথে কোনো ট্রাফিক নাই।
খরবা স্ট্যান্ড পার করলে কোনো
কোনো ট্রাফিকের ব্যবস্থা নাই।
গ্রিল আছে? গ্রিল কোনো ব্যারিয়ার নেই?
না, গ্রিল নাই। না, কোথাও নাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ওখানে ব্রেক হলে ভালো হতো।
আপনার নাম?
Hotel Poddar Residency, RRN Road, Canara ব্যাংকের বিপরীতে, কোচবিহার।